বাছাই করে করে ৫টি দলিল যাদের আছে তাদের নাম বাদ রেখে BDS রেকর্ড এবার পরিচালনা করা হচ্ছে। এক্ষেত্রে যে অঞ্চলে ডিজিটাল রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে সেই অঞ্চলে দায়িত্বশীল কর্মকর্তা ও কর্মচারী হিসেবে যারা আছে তাদেরকে সরাসরি এই বিষয়ে বলা হয়েছে যে এই ৫টি দলিল যাদের আছে সেই সকল ভূমি মালিকদের নাম যেন ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত হয় না এবং নতুনভাবে তারা কোনোভাবেই যেন তারা রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে না পারে। যে ৫ শ্রেণীর দলিল ওয়ালা জমিওয়ালা যারা বা যে ৫টি দলিল বাতিল করে দেওয়ার মাধ্যমে ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হচ্ছে, আজকের ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলে জানি যে বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য এবং সর্বশেষ ও আধুনিক সম্মত এবং নির্ভুল একটি জরিপ কার্যক্রম হিসেবে এই ডিজিটাল রেকর্ডটিকে ইতোমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ঘোষণা প্রদান করা হয়েছে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ডিজিটাল রেকর্ডটি পরিচালিত হয়ে গেলে বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত কোনো মামলা আর বিদ্যমান থাকবে না। কেননা রেকর্ডে যে মামলা করতে হয় বা রেকর্ডের পরবর্তী সময়ে ভূমি মালিকদের সাধারণত যে মামলা করার প্রয়োজন হয়ে পড়ে তার মধ্যে অন্যতম হচ্ছে রেকর্ডে যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে ভুল সংশোধনের জন্য তাদের মামলা করতে হয় এবং তাদের কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এ ধরনের কোনো সমস্যার ভিতরে কোনো ভূমি মালিককে যেন নতুন করে পড়তে না হয়, এমনকি জমির মালিকানা নিয়ে পরবর্তীতে যেন কোনো ধরনের অসুবিধা বা কোনো পক্ষের ভিতরে যেন কোনো ধরনের অশান্তি বা গোলযোগ বা মামলা মোকদ্দমা যেন উৎপত্তি না হয়, তার কারণে মূলত ডিজিটাল রেকর্ডটিকে সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি রেকর্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং এই রেকর্ডের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এমনকি বিভিন্ন দেশ থেকে, অর্থাৎ পূর্বে যে দেশগুলো তারা ডিজিটাল রেকর্ড পরিচালনা করার মাধ্যমে তাদের দেশে সফলভাবে একটা ডিজিটাল সার্ভে পরিচালনা করেছে, সেই সমস্ত দেশ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করা হচ্ছে, তাদের সাথে যোগাযোগ করা হয়েছে এবং সেখান থেকে প্রয়োজনে কিছু টেকনিশিয়ান নেওয়া আসা হচ্ছে এবং সেখানে প্রয়োজনে আমাদের এই ধরনের ইঞ্জিনিয়ার যারা আছে বা আমাদের যারা সার্ভে ডিপার্টমেন্টের সাথে জড়িত যারা আছে তাদেরকে সে সকল দেশে প্রেরণ করার মাধ্যমে তাদেরকে প্রশিক্ষিত জনবল হিসেবে তবেই কেবল এই ডিজিটাল রেকর্ডে তাদেরকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। তো এমত অবস্থায় সরকারের পক্ষ থেকে যেহেতু এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং কোনোভাবে কোনো ভুল যেন ডিজিটাল রেকর্ডে ধরা না পড়ে বা কোনো ভুল মালিকের নাম যেন অন্তর্ভুক্ত না হয়, তার কারণেই মূলত এই ৫ শ্রেণীর দলিল যাদের আছে তাদেরকে বাদ দিয়ে রাখিয়ে ডিজিটাল রেকর্ড পরিচালনা করার কথা বলা হয়েছে। এক্ষেত্রে যে ৫ শ্রেণীর দলিলওয়ালা বা যে ৫ শ্রেণীর দলিল বাতিল করে দিয়ে ডিজিটাল রেকর্ড পরিচালিত হচ্ছে তার মধ্যে ১ নম্বরে যে দলিল সেটি হচ্ছে হেবা দলিল। সাধারণত জমির মালিকানা প্রমাণ করার জন্য যে দলিলগুলো আছে তার ভিতরে অন্যতম একটা দলিল হচ্ছে হেবা দলিল। হেবা দলিলটি সাধারণত রক্তের সম্পর্কের ভিতরে সম্পাদিত হয়, অর্থাৎ রক্তের সম্পর্কে যে ১৪টা শ্রেণী আছে তাদের ভিতরে যদি কোনো কিছু লেনদেন হয় বা কোনো কিছু বিনিময়ে যদি জমি হস্তান্তর হয়ে থাকে সেক্ষেত্রে তারা চাইলেই মূলত হেবা দলিল অনুযায়ী বা হেবা দলিলের ফরম্যাট অনুযায়ী তারা দলিল করে নিতে পারবে। কেননা সাবকবলা দলিলের আপনার যেটা মৌজা রেট বা সাবকবলা দলিলের যে রেজিস্ট্রেশন খরচ, সেই খরচটা অত্যন্ত বেশি হয়, তার তুলনায় হেবা দলিলের খরচ অত্যন্ত কম। এই কারণে অনেকে আছে যখন তাদের ভিতরে জমি কেনাবেচা হয় বা জমি ক্রয় বিক্রয় হয়, সে সময় তারা হেবা দলিল করার জন্য উদ্যত হয়। তো এমত অবস্থায় যদি রক্ত সম্পর্কে এই 14টা শ্রেণীর ভিতরে যদি হেবা দলিল হয় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু এর বাইরে যে যদি কোনো ব্যক্তি নিজেদের ভিতরে হেবা দলিল সম্পাদন করে সেক্ষেত্রে তাদের এই দলিল কোনোভাবেই কার্যকর হবে না এবং এই হেবা দলিল অনুযায়ী তারা নিজেদের নামে এই ডিজিটাল রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারে। কেননা সেখানে তাদের মালিকানা সত্ত্ব বা মালিকানার অধিকার প্রমাণ করার জন্য যদি একটা দলিল উপস্থিত করতে বলা হয়, সেক্ষেত্রে তারা যদি এই ধরনের হেবা দলিল উপস্থাপন করে যে দলিলে 14টা শ্রেণীর ভিতরে বা রক্ত সম্পর্কের ভিতরে হেবা দলিল হয়নি বা এই 14টা শ্রেণীর বাইরে যে হেবা দলিল হয়েছে, তাহলে ওই দলিল কোনোভাবে তার ভ্যালিডিটি পাবে না বা ওই দলিল কোনোভাবে তার রাইট কিন্তু পাবে না। এছাড়া হেবা দলিলে যদি এরকম হয়, অর্থাৎ জোরপূর্বক হেবা করে নেওয়া হয়েছে বা প্রতারণার মাধ্যমে হেবা করে নেওয়া হয়েছে, যদি এরকম হয় সেক্ষেত্রে কিন্তু ওই হেবা দলিল কার্যকর হবে না। তাহলে বুঝতে পারছেন যে হেবা দলিলে যদি ভুল থেকে থাকে সেক্ষেত্রে ওই হেবা দলিল অনুযায়ী কোনোভাবেই বর্তমানে আপনি জমির মালিকানা ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে যে দলিল বাতিল সেটা হচ্ছে এওয়াজ বদল দলিল। এওয়াজ বদল দলিলটা মূলত এরকম, অর্থাৎ বিনিময় দলিল। এটা বলা চলে এক প্রকার, অর্থাৎ আমি আমার সম্পত্তি আরেকজনকে দিছি আর তার সম্পত্তি আমার নামে নিছি, অর্থাৎ নিজেদের ভিতরে এক প্রকার এক্সচেঞ্জ করা বা বিনিময় করা। এখন এরকমভাবে যদি হয়ে থাকে সেক্ষেত্রে এওয়াজ বদল দলিল কেন বাতিল হবে? এর অন্যতম কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে পূর্বে এওয়াজ বদল হয়েছে, সেক্ষেত্রে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে বিশ্বাস করেছে এবং এরা নিজেদের ভিতরে যখন এওয়াজ করেছে তখন একজন আরেকজনের নামে হয়তো সম্পত্তি রেকর্ড করে দিয়েছে বা তাকে দলিল করে দিয়েছে, কিন্তু সেম একইভাবে তার সম্পত্তি যখন এই ব্যক্তির নামে রেকর্ড করে দেওয়ার কথা বা রেজিস্ট্রেশন করে দেওয়ার কথা, তখনই দেখা দিয়েছে বিপত্তি, অর্থাৎ ওই ব্যক্তি কোনোভাবে একে রেজিস্ট্রেশনও করে দেয়নি বা এনার নামে আপনার হচ্ছে দলিলও তৈরি করে দেয়নি, আবার কোনোভাবে রেকর্ডও করে দেয়নি। যদি এরকম হয়ে থাকে এবং সেই ব্যক্তি, যে ব্যক্তি এ ধরনের প্রতারণা আশ্রয় নিয়েছে, তিনি বলেছে যে কোনো অসুবিধা নেই, আপনি আপনার আমার জমি দখল করে রাখেন এবং আমার জমি ভোগ দখল করতে থাকেন, কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই, দলিলও তৈরি করার দরকার নেই, তবে যখন নতুন করে আবার রেকর্ড আসবে সে সময় আমি উপস্থিত থেকে এই জমি আপনার নামে রেকর্ড করে দেব। এখন এমন অবস্থায় যদি সে ব্যক্তি মারা যায় এবং ওনার পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা আছে তারা যদি বলে যে না, আমাদের আব্বু এই জমি এওয়াজ করেনি বা আমাদের জমি তারা বিনিময় করেনি, যেহেতু হচ্ছে জাস্ট তাদেরকে করে খেতে দিয়েছিলাম, বর্গা দেওয়া ছিল, এরকম উল্লেখ করে যদি বলে যে তারা জাস্ট আমাদের জমিটা করে খাচ্ছে কিন্তু তাদের মালিকানার কোনো প্রমাণ নেই, তারা জমির মালিকও নয়, আমরা এই জমির মালিক, কিন্তু জাস্ট কিছুদিনের জন্য তাদেরকে জমি আমরা করে খেতে দিয়েছিলাম, এমত অবস্থায় তারা যদি অস্বীকার করে সেক্ষেত্রে কিন্তু যারা এ ধরনের রেজিস্ট্রেশনবিহীন এওয়াজ করে রেখেছে বা আপনার বিনিময় করে রেখেছে কিন্তু তাদের কোনো প্রমাণপত্র নেই, সেটা দলিলও নেই বা রেকর্ডে খতিয়ানও নেই, তাহলে তারা ওই দলিল এখন বর্তমানে ওই জমি কোনোভাবে নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না। অর্থাৎ পূর্বে যাদের থেকে এওয়াজ বদল করা হয়েছে বা যারা বিনিময় করেছিল তারা যদি মনে করে যে তাদের জমি রিটার্ন নেবে, তাহলে তারা খুব ভালোভাবে এই জমি ডিজিটাল রেকর্ডে তারা রিটার্ন নিয়ে নিতে পারবে। তৃতীয় পর্যায়ে ওসিয়তনামা দলিল। সাধারণত ওসিয়তনামা দলিল বলতে আমরা যেটা বুঝি সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি তিনার সমস্ত সম্পত্তির এক তৃতীয়াংশতে সে নিজ ওয়ারিশের বাহিরে কাউকে দান করে ওসিয়ত করে দিতে চায়, সেক্ষেত্রে সে ভালোভাবে ওসিয়ত করে দিতে পারবে।
তবে এটা অবশ্যই হতে হবে নিজ ওয়ারিশের বাইরে, অর্থাৎ সে মারা গেলে যে ব্যক্তি সম্পত্তি পাবে না এমন কারোর ভিতরে সে চাইলে ওসিয়ত করে দিতে পারবে এবং সেটা লিমিটেশন দেওয়া আছে, সেটা অবশ্যই হতে হবে 1/3 বা 3 ভাগের 1 ভাগ হবে না। কিন্তু দেখা যায় যদি কোনো ব্যক্তি কাউকে ওসিয়ত করে যায় যে 1/3-এর বেশি সম্পত্তি যদি ওসিয়ত করে দেয় এবং তিনি যদি নিজ রক্তের সম্পর্কের ভিতরে যদি ওসিয়ত করে, অর্থাৎ সে মারা যাবার পরে তার যে ওয়ারিশ বা যে ব্যক্তি তার ওয়ারিশ হিসেবে সম্পত্তি পাবে, আবার তাদের ভিতরে কাউকে সে ওসিয়ত করে দিয়েছে, তাহলে ওসিয়তনামা কার্যকর হবে না এবং এই ওসিয়তনামা বাতিল বলে বিবেচিত হবে। এছাড়া জীবিত থাকা অবস্থায় ওই ব্যক্তি যদি একাধিক ব্যক্তিকে ওসিয়ত করে দেয়, সেক্ষেত্রে সর্বশেষ যার নামে ওসিয়ত করে দিয়েছে সেই ব্যক্তি সম্পত্তির মালিকানা পাবে। প্রথমে যতজনকে সে ওসিয়ত করে দিক না কেন বা ওসিয়তনামা দলিল করে দিক না কেন, সেগুলো তার কার্যকারিতা হারাবে এবং সর্বশেষ যার নামে ওসিয়ত হয়েছে সেই ব্যক্তি তার ওসিয়তনামা দলিল অনুযায়ী জমির মালিকানা পাবে। চতুর্থ পর্যায়ে যে দলিল কার্যকর হবে না বা যে দলিল বাতিল বলে বিবেচিত হবে সেটি হচ্ছে একাধিক বিক্রয় করা দলিল বা একাধিক বিক্রয় করা জমি। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা গোপনে বা তাদের পরিবারের ভিতরে হয়তো নিজের স্ত্রীকে সম্পত্তি হেবা করে দিয়েছে বা নিজের সন্তানদেরকে সম্পত্তি হেবা করে দিয়েছে, আবার পরবর্তীতে অর্থের প্রয়োজন হয়েছে কিন্তু ওই সম্পত্তি আবার তিনি ওই তিনার স্ত্রীর নামে হেবা করা রয়েছে বা সন্তানদের নামে হেবা করা রয়েছে, এটা জানার পরও সেই সম্পত্তি আবার তিনি আর এক জায়গায় বিক্রয় করে দিয়েছে এবং যার কাছে বিক্রয় করে দিয়েছে তার কাছ থেকে অর্থের লেনদেনের মাধ্যমে জমি বিক্রয় করে দিয়েছে এবং যিনি জমি ক্রয় করছে তিনি আবার পরবর্তীতে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল অনুযায়ী জমি রেজিস্ট্রেশনও করে নিচ্ছে। এখন এক্ষেত্রে ধরে নেন যে ওই যে ব্যক্তি হেবা জমি বিক্রয় করে দিয়েছে তিনি মারা গিয়েছে অথবা তিনি জীবিত থাকা অবস্থায় যদি যাদের নামে তিনি হেবা করে দিয়েছিলেন তারা যদি তাদের হেবানামা দলিল অনুযায়ী যদি এখন জমির মালিকানা দাবি করে, সেক্ষেত্রে কোনোভাবে দ্বিতীয় পর্যায়ে বা পরবর্তী পর্যায়ে যার কাছে জমি বিক্রয় করা হয়েছে তার দলিলটি যদি সাব কবলা বা বিক্রয় কবলা দলিলও হয়ে থাকে তাহলেও কিন্তু ওই ব্যক্তি জমির মালিকানা পাবে না। কেননা দলিল রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথমে যার নামে দলিল হয়েছে সেই ব্যক্তি প্রথম দলিল জমির মালিকানা লাভ করবে। এমনও যদি হয় যে পরবর্তীতে যার কাছে জমি বিক্রয় হয়েছে তিনি নামজারি করে নিয়েছে, এমনকি তিনি জমিতে দখলেও রয়েছে, তাহলেও কিন্তু তিনি ওই দখল টিকিয়ে রাখতে পারবে না বা ওই নামজারি খতিয়ান অনুযায়ী তিনি যদি প্রতি বছর সরকারকে খাজনা প্রদান করে তাহলেও পূর্বে বা প্রথমে যাদের নামে দলিল হয়েছিল বা প্রথমে যাদের কাছে জমি দেওয়া হয়েছিল সেটা নিজের ছেলে হতে পারে, মেয়ে হতে পারে বা স্ত্রী হতে পারে, তারা তাদের হেবা দলিল অনুযায়ী এখন যদি তারা মিসকেস করে নামজারি যদি বাতিল করে দিতে চায় তাহলে নামজারি বাতিল করে দিয়ে ওনারা নিজেদের নামে নামজারি করে নিয়ে ওই জমির দখল তারা পুনরায় ফিরিয়ে নিতে পারবে বা ওই জমির দখল উদ্ধার করে তারা ওই জমির মালিকানা নিজেদের নামে এই ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবে। এই কারণে কোনো জমি যদি একাধিকবার বিক্রি হয়ে থাকে সেক্ষেত্রে প্রথম পর্যায়ে যার কাছে জমি বিক্রয় হয়েছে বা যাকে জমি দেওয়া হয়েছে বা রেজিস্ট্রেশন করে সেই ব্যক্তি ডিজিটাল রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে। লেটেস্ট পর্যায়ে বা সর্বশেষ পর্যায়ে যার নামে দলিল হয়েছে সেই ব্যক্তি কোনোভাবে এই ডিজিটাল রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। পঞ্চম পর্যায়ে যে দলিল অনুযায়ী ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা যাবে না সেটি হচ্ছে নামজারিবিহীন দলিল।
অর্থাৎ যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে, তার একটি সঠিক দলিল আছে, কিন্তু সেই দলিলটি সঠিক হওয়ার পরও সে ব্যক্তি এখনও নামজারি করেনি এবং সে অপেক্ষমান রয়েছে যে যখন রেকর্ড আসবে সে সময়ে তিনার এই দলিল অনুযায়ী তিনি নিজের নামে জমি রেকর্ড করে নেবে। এরকম যদি কোনো চিন্তাভাবনা করে কোনো ব্যক্তি অপেক্ষমান থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তি কিন্তু কোনোভাবে শুধু দলিল অনুযায়ী ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। কেননা এই ক্ষেত্রে তিনার যে দলিলটি সঠিক বা দলিলটি যে বৈধ, এটা প্রমাণ করার জন্য তিনাকে অবশ্যই দলিলটি নামজারি করে নিতে হবে। এমনকি নামজারি করে নেওয়ার পর ওনার সে নামজারি প্রস্তাবিত খতিয়ান অনুযায়ী ওনাকে প্রতি বছর সরকারকে খাজনা প্রদান করতে এবং সেই খাজনা প্রদানের দাখিলা বা চেক ওনার প্রয়োজন হবে। কেননা ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হলে সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, শুধু দলিল থাকলেই হবে না, দলিলের পাশাপাশি দলিলটি নামজারি করা রয়েছে সেই নামজারি খতিয়ানও থাকা লাগবে। এমনকি তিনি সরকারকে খাজনা প্রদান করেন, সেই খাজনা প্রদানের চেক বা দাখিলা তার প্রয়োজন হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই যে পাঁচ শ্রেণীর দলিল, যে পাঁচ শ্রেণীর দলিলওয়ালা যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, যদি এরকম আপনাদের ভিতরে থেকে থাকে সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনার এলাকায় যদি ডিজিটাল রেকর্ড এখনও না আসে বা এখনও যদি শুরু না হয়ে থাকে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনার দলিলে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো সমাধান করে নিয়ে অনতিবিলম্বে আপনার জমির মালিকানার যে ডকুমেন্টসগুলো, সেই ডকুমেন্টসগুলো স্ট্রংলি আপনার কাছে সংগ্রহ করে রেখে দেন। নতুবা আপনি কিন্তু কোনোভাবেই এই ধরনের দলিল অনুযায়ী ডিজিটাল রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন না।